বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, দেখবে আমরা বন্ধু বান্ধবের মধ্যে বলো বা বাড়ির পরিবারের বাবা মা ভাই বোন অনেকেই আছে, এই এই জিনিসগুলো কিন্তু অনেকের মধ্যেই আছে। তোমাদের নিজেদের পরিবারেও আছে, তোমার মধ্যেও থাকতে পারে কি আমার মধ্যেও থাকতে পারে, থাকে। দেখবে অনেক সময় মানুষ হঠাৎ করে রেগে যায়, হঠাৎ হঠাৎ করে রেগে যায়। তো হঠাৎ হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতাটা থাকলে তুমি বুঝে যাবে মানুষটার মনটা হয়তো মনটা সরল আছে, কিন্তু হঠাৎ করে রেগে যাওয়া মানে তার সে একটু বোকামি একটু বোকামির লক্ষণ দেখা যাচ্ছে না। তো এটা হচ্ছে একটা বোকার লক্ষণ। দেখবে অনেক মানুষ আছে, আবার অনেক মানুষ আছে কি কাজ করে বলো তো, অহংকার দেখায়, প্রচণ্ড অহংকার দেখায়। কি কারণে অহংকার দেখায়? নিজের বাড়ি ঘর মানে সমস্ত কিছু নিয়ে অহংকার দেখাবে, অনেক মানুষের আছে। এটাও কিন্তু একটা এটাও কিন্তু একটা তোমার বোকামির লক্ষণ। কারণ হচ্ছে দেখো, মানুষ কিসের জন্য এত অহংকার দেখায় বলো তো তোমরা? মানুষ ঘুম ভাঙলে সকাল, মানুষের ঘুম ভাঙলে সকাল, কিন্তু না ভাঙলে পরকাল। এটা কিন্তু মাথায় রাখতেই হবে যে মানুষ সব জানা সত্ত্বেও তবু মানুষ কেন যে এত অহংকার দেখায়, কি কি কারণে এত অহংকার দেখায় সেটা মানুষ বোঝে না, কিন্তু এটাও কিন্তু একটা বোকামির লক্ষণ। অনেক মানুষ আছে দেখবে অন্যের কথা শুনতেই চায় না, সে কি বলছে সেটা শুনতেই চায় না, না শুনেই হঠাৎ করে একটা উত্তর দিয়ে দিল। এরকম মানুষ অনেকেই আছে। পুরো কথাটা শোনো বাবা, আগে পুরো কথাটা ভালো করে শোনো, ভালো করে বোঝো, তারপরে উত্তর দাও। না, পুরো কথাটা আমি শুনবো না, আমি আমার মতন উত্তর দিয়ে চলে যাব। কিন্তু পুরোর কথাটা শেষের দিকে হয়তো ভালো ভালো কথাও আছে, কিন্তু শেষেরটা শুনলো না, নিজের মতো মন গড়া ভেবে নিল, ভেবে নিয়ে উত্তর দিয়ে মানে একটা ঝামেলার সৃষ্টি, ঝগড়া ঝামেলা ঝুট ঝামেলার মতো সৃষ্টি করলো। এটাও কিন্তু একটা বোকামির লক্ষণ। দেখবে এই বোকা মানুষরা দেখবে একটা হিসেব না করে চলে, এরা কিন্তু আয় ব্যয় হিসাব করে না, কখনো হিসেব মানে চিন্তা ভাবনা করে না যে আমার কতটা আয় আছে, কতটা ব্যয় করতে হবে, কতটা খরচা করতে হবে, কতটা সঞ্চয় করতে হবে, কিছুই হিসাব করে না। এটাও কিন্তু একটা বোকামির লক্ষণ। অল্পতেই এইসব মানুষ বোকামির লক্ষণের মধ্যে দেখে বোকা যারা আছে তারা কিন্তু চটজলদি খুশি হয়ে যায়। একটু অল্প একটু জিনিস যদি কেউ কিছু দিয়ে দেয় কিংবা অল্প একটু ভালোবাসা দেখায়, তাহলে কিন্তু সে কিন্তু বিশাল একটা খুশি অনুভব করতে থাকে। তো এইগুলো হচ্ছে একটা বোকামির লক্ষণ। তারপরে তুমি দেখো এই বোকামির লোকেরা কিন্তু অতীতের মানে কোনো একটা কোনো একটা খারাপ অন্যায় কাজ করেছে কি ভুল করেছে, কোনো কোনো জিনিসের থেকে ভুল করেছে, সেই জিনিসটা থেকে শিখবে, শিখে নিয়ে আবার নতুন করে যে ভুলটা করেছে সেই ভুলটা আমি করব না, আমি নতুন করে আমি যেটা ভুল জানতাম সেটা আমি নতুন করে যেটা শিখেছি সেটাই বলবো। কিন্তু না, এরকম এরা ভুলটা থেকে এরা মানে আসল যে শিক্ষাটা সেটা না শিখে এরা ভুলটাই বারবার করে যায়। এটাও কিন্তু একটা বোকামির লক্ষণ। ভবিষ্যৎ সম্পর্কে এরা সচেতন একদম হতে পারে না। বোকা মানুষরা কিন্তু ভবিষ্যৎ সম্পর্কে একদম সচেতন না। এরা কিন্তু যা চলছে, যেমন চলছে, যেভাবে চলছে সেভাবেই এরা চলতে চায়, কিন্তু এরা একদমই কোনো কিছুতেই সচেতন হতে পারে না। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। বোকা মানুষেরা কিন্তু মানে কখনোই কোনো কিছু হিসাব নিকাশ করে চলে না, এদের মনটা এতটা সরল হয় যে এরা কোনো কিছুর দিকে তাকায় না, কি করবে না করবে কোনো কিছু ভাবনা চিন্তা করে না। তবে প্রতিটা মানুষের কিন্তু উচিত চিন্তা ভাবনা করে নেওয়া চলা উচিত, চিন্তা ভাবনা করে মানে আয় ব্যয় করা উচিত, চিন্তা ভাবনা করে লোকের সাথে কথা বলা উচিত। মানে মানুষের সাথে কথা বলতে গেলে তোমাকে চিন্তা ভাবনা করে রাখতে হবে যে তোমার খুব সাবধানে চিন্তা ভাবনা করতে হবে। প্রতিটা পায়ে পায়ে মানুষের বিপদ, তুমি এক পা ফেলবে হাজার মানুষ বসে আছে তোমার সেই ভুলটাকে ধরার জন্য, যে তো কখন তুমি ভুল করবে সেই ভুলটাকে নিয়ে মানুষের সমালোচনা করবে। এই জিনিসটা কিন্তু মানুষের মধ্যে, প্রতিটা মানুষের মধ্যে থেকে যায়। এরা কিন্তু সমালোচনার সম্মুখীন যদি না হতে চাও, যদি বোকামির যদি এই কাজগুলো যদি না করতে চাও, তাহলে এইসব এইসব কাজগুলো আমরা না করে নিজেকে শুধরে নিতে পারলে ভালো হয়। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।